নাম্বারের সাহায্যে তাজবিদের প্রকার ও হুকুম, অর্থাৎ আমরা এই নাম্বারের সাহায্যে প্রত্যেকের তাজবিদের নিয়মের মাধ্যমে আপনাদেরকে সহি শুদ্ধ করে কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আজকে আমরা সূরাতুন নাবা আয়াত একুশ থেকে শিখব। তো এর আগে দুটি পর্ব বানিয়েছি, সে দুটি পর্ব আপনারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, এখানে কি গুণ করতে হবে? এই যে সাতাশ নম্বর গেলে আমরা বুঝতে পারবো। এখানে দেখুন সাতাশ নম্বর, এটা হলো ওয়াজিব গুন্না, তার মানে এখানে গুন্নার সাথে পড়তে হবে। ইন্না, এরকম ইন্না, জিম জবর জাহা, নুন জবর হান, এখনো গুণা কি গুন্না, জাহান্নামা একসাথে হবে। ইন্না জাহান্নামা, আবার ইন্না জাহান্নামা। কাফ আলিফ জবর কা, এক লিপ টান দিবে, নুন তা জবর নাত, কানাত। মিম রজের মির, এখানে দেখি তিরিশ নম্বর কি দেওয়া আছে, আমরা তিরিশে গেলে বুঝতে পারবো। তিরিশ হচ্ছে র অক্ষরটি মোটা করে পড়তে হবে। তো এখানে রটা কেন মোটা হবে আমি সেটা বলে দেই, যে র সেখানে ডানে যদি জবর অথবা পেশ থাকে তাহলে মোটা হয়, আর র সেখানে ডানে জে তাহলে রটা পাতলা হয়। তো এখানে দেখুন র সেখানে ডানে জে আসছে, তারপরে কেন মোটা হচ্ছে, এর কারণটা হচ্ছে পরে সদ আসছে, সদ যেহেতু মোটা হরফ তাই এখানে র সেকেন্ডটা মোটা করতে হবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, মিরসাদা, স বলতে হবে, স মোটা করে, মিরসাদা। এখানে দেখুন দুইটা নিয়ম, এটা হলো দুই নম্বর, এটা হলো উনিশ নম্বর। আমরা দুই নম্বর নিয়মটা যদি যাই তাহলে মধ্যে আওয়াজ এক লিপ টানা হবে, অর্থাৎ যদি আমরা এখানে ওয়াকফ করি বা থামি তাহলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়ব। আর উনিশ নম্বর নিয়মে গেলে আমরা পাবো হচ্ছে ঈদগামে বেগুন বেগুন না, অর্থাৎ গুণ্য হবে না, এ দালকে লামকে ধরবে, গুণ্য হবে না। তো আমরা এখানে ওয়াকফ ধরেই পড়ব। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, লাম ত যে লিত ত আলিফ জবর ত, মোটা করে লিত ত, লিত ত, এখানে তা না বলে ত বলবেন। লিত ত গিনা মা আবা, মা আ, আ থেকে টান দেবেন। আমরা অনেকেই তর উচ্চারণটা ভুল করি, তো এই ভুলগুলো করা যাবে না। লিত ত গিনা মা আবা, মা আবা, আবার বলি আমার সাথে, লিত গিনা মা আবা।
লাবিসিনা, লা এক টান দিবেন, খারা জবর যেখানে সেখানে এক টান দিতে হবে। বা জেবি সাইয়া যে সি জের পর ইয়া একটা মাদ, ঠিক এই মাদ। আমরা যদি এক নম্বর যাই মধ্যে তবাই, তার মানে আমরা এখানে এক টান দিব। লাবিসিনা ফিহা, ফাইয়াজের ফি জের পর ইয়া আসছে, সেখানে এক টান হবে, হাতে আমরা তিন টান দিব। যদি জবরের পর খালি আলিফ আসে সেটা মাদের আমরা সবাই জানি, আর মাদের হরফ উপরে চিকন চিহ্ন আসছে এটার মধ্যে কি মাদ হবে? ছয় নম্বর নিয়মগুলো আমরা বুঝতে পারবো। এই যে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান হবে, তাহলে আমরা এখানে তিন টান দিব। লাবিসিনা ফিহা আহকাবা, আহকাবা, এখানে কা বলবেন না, কফ মোটা করে। লাবিসিনা ফিহা আহকাবা, আবার বলেন লাবিসিনা ফিহা আহকাবা। তারপরে লা ইয়াযুকুনা, লাম আলিফ জবর লা, প্রত্যেকটা এক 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 এক, তার মানে প্রত্যেকটার মধ্যে তবে এক টান দিবেন। লা ইয়াযুকুনা ফিহা, বা র জবর বর, তিরিশ নম্বর, এই যে এখানে র মোটা হয়েছে, এখানে র সেখানে মোটা হবে। বর দাউ, এই দালগে ওয়াওকে ধরবে। এখানে দেখি আমরা আঠারো নম্বর নিয়মে কি আছে। এই যে আঠারো নম্বর নিয়ম হল ইদগামে বা গুন্না, মানে গুন্নার সাথে পড়তে হবে। তার মানে আমরা এখানে গুন্না করব, এই দালগে ওয়াওকে ধরবো এবং গুন্না করবো, বর দাউ এরকম। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, শারাবা, শারাবা একসাথে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা এরকম। তারপর ইল্লা, হামজা লাম জের ইল্লা, মালিক জবর লা, ইল্লা হা জবর হা, মিম ইয়া জের মি, জের পর জমলে মাদ, মিম ওয়াও দুই জবর মাউ গুণ হবে। এখানে তানবিনের পর ওয়াও আসছে, তানবিনের পর ওয়াও আসছে, একই মাদ একই গুন্না গুন্না করতে হবে। ইল্লা হামিমাউ মাউ এরকম। ইল্লা হামিমাউ ওয়া গাসসাকা, ওয়া গাসসাকা, এখানে গসাকা বলবেন না, কফ মোটা করে বলবেন। ওয়া গাসসাকা একসাথে। ইল্লা হামিমাউ ওয়া গাসসাকা। তারপর জিম জবর জা, এই জিমের মাখরাজটা বুঝতে হবে। জিমটা যখন উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগাবেন, আর জাটা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে মাঝে লাগাবেন। যা যা, এই জাটের চার দিতে হবে। এটা হচ্ছে এখানে দেখুন এটা কয় নম্বর, যা যা, এই যে পাঁচ নম্বর, পাঁচ নম্বর গেলে আমরা বুঝতে পারবো মধ্যে মুত্তাসিল চার আলিফ টান হবে, তাহলে আমরা এখানে চার টান দেব। জাযা আউ উইফাকা, আউ গুণনা করবেন, এটা হলো ইদগামে বা গুণনা। জাযা আউ উইফাকা, ইন্না ওয়াজিব গুণনা করবেন, ইন্নাহুম কানু টান দিবেন, কা টান দিবেন, নু টান দিবেন। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা, পেশের পর হলো ওয়াও আসছে মা টান দিবেন, লা ইয়ারজুনা হিসাবা, হিসাবা একসাথে। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। ওয়াকাযযা, যাল জবর যা পাতলা, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, কিযা পাতলা, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। ওয়াকুল্লা শাইইন, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু, এখানে আহসাই বলবেন না, সদ মোটা করে, আহসাইনাহু কিতাবা একসাথে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। ফাযুকু ফালান, নুন সেখানে পর নুন আসছে, এটা ইদগামে বাগুন্য হবে। বিশ নম্বর দেওয়া আছে এখানে ইকফায়ে হাকিকি, গুণের সাথে পড়তে হবে, এটাকে আর কথা ইকফা হাকিকি বলা হয়, তো আপনার বুঝে নেবেন। ফাযুকু ফালান্না, ফালান্না গুণা করবেন, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ইল্লা আযাবা একসাথে। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আমরা তারপরের পর্বে আয়াত একত্রিশ থেকে শিখব।